আমাদের কুমিল্লা ঈদগাহ ইনশাআল্লাহ আবারও ইতিহাস সৃষ্টি হবে। আল্লামা সাইদি সাহেবের মাহফিলগুলো যেমন ইতিহাস সৃষ্টি করতেন, আমাদের একদল একেবারে প্রতিভাবান ব্যক্তিরা এখানে হাজির হয়েছেন। ওনাদের প্রচেষ্টায় এবং কষ্টে ঈদগাহ কিন্তু তৈরি হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুম ঈমানা, যখন আমার বান্দাদের কানে কোরআনের তেলাওয়াত শোনানো হয় তাদের হৃদয়ের ঈমান আরো জাগ্রত হয়। তো আপনি আপনার ঈমানকে জাগ্রত করার জন্য ডিসেম্বরের চার তারিখে চলে আসুন কুমিল্লা ঈদগাহ ময়দানে। আজই গাড়ি ভাড়া করুন, প্রস্তুতি নিন। ইনশাল্লাহ আমাদের মাঠ কিন্তু প্রস্তুত হচ্ছে, আমাদের প্যান্ডেল প্রস্তুত হয়ে গেছে। আশা করছি আজকে এবং আগামী দিনের মধ্যেই আমাদের পরিপূর্ণ কাজ শেষ হবে। আপনারা যে যেখানে আছেন বাংলাদেশ থেকে পঙ্গপালের মতো ছুটে আসবেন কোরআনের মাহফিলে। আরেকটি কথা বলি, এই প্রোগ্রাম, এই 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 কেরাত সম্মেলন এটি শুধু কুমিল্লাবাসীর নয়, এটা শুধু বাংলাদেশের নয়, এটি আন্তর্জাতিক কেরাত সম্মেলন। আপনারা জানেন বিভিন্ন দেশ থেকে উচ্চমানের কারীরা এখানে আসবেন তেলাওয়াত শোনাবার জন্য। কোরআনের স্বাদ যদি পেতে চান, সাত কেরাতের স্বাদ যদি পেতে চান, চলে আসুন কুমিল্লা ঈদগাহ ময়দানে।